আজকে নিজাম মিয়ার রান্নাঘর থেকে বলছি, ভিডিওটি পুরোপুরি ফলো করবেন। আজকে শীতের সবজি রানবে, শীতের সবজি মাছ ভেজে আগে রুই মাছ ভাজবে, তারপরে রানবে। টুপি দিয়ে নতুন আলু দিয়ে দেখবেন, ফুলকপি আর নতুন আলু দিয়ে তরকারি ঝোল রানবে, অনেক সুস্বাদু হবে। আমরা ভিডিওটি পুরোপুরি ফলো করেন। দেন পুটির তেল দিয়ে রানবে, দেখেন। এই যে দেখেন তেল দিতে।
দেন না, মাথা একটা বাড়ি।
কেবল দিয়েছে, রুই মাছ দিয়ে ফুলকপিটা রানবে। আগে মাছ প্রথমে ভেজে নেবে।
সবাই খাইছি বড়টা তেতে।
মাছ ভাজ উল্টে দিচ্ছে। সিম ধুচ্ছে, গাছের সিম নতুন আলু দিয়ে রানবে, দেখেন সুস্বাদু হবে। এটা চচ্চড়ি হবে, জাল করে কড়াই বসাই দিচ্ছে, জাল ধরাই দিচ্ছে। এই যে পুট্টির তেল দিচ্ছে, দেখেন পুট্টি কোম্পানির তেল, এক কাপ তেল দিবে। এই যে পুট্টি কোম্পানির তেল দিচ্ছে, দেখেন পেঁয়াজ লাড়া দিচ্ছে। এইটাতে মুরগি ভাজা হয়ে যাচ্ছে, মাছ ভাজা হয়ে যাচ্ছে। দেখেন। দেখেন কি সুন্দর ভাজা, দেখেন পেঁয়াজ ভাজছে। এই যে দেখেন আমাদের মাছ ভাজা হয়ে যাচ্ছে, রুই মাছ ভাজতেছে। দেখেন হয়ে যাচ্ছে। এরপরে মাছ তরকারির মধ্যে দিতে হবে ফুলকপির মধ্যে। সিমের তরকারির জন্য চুলায় বসাই দিচ্ছে। গাছের সিমের তরকারি দেখেন কিভাবে রান্ধে। এটাতে পেঁয়াজ ভাজা হয়ে যাচ্ছে। অনেক সুন্দর রেসিপি দেখতে থাকেন ভিডিওটা। এই যে দেখেন আবার পুট্টির তেল দিয়ে সিমের তরকারি রানবে। একটা তেল দিল, এই যে পেঁয়াজ দিচ্ছে, এটা চচ্চড়ির জন্য। সিম চচ্চড়ি ঝাল হবে, এটা সুস্বাদু হবে। শীতের খাবার, শীতে এটা অনেক, আমিও একটু প্রিয় ভালো, এটা আমার জন্য।
দেখেন এই আদা দিবে, তারপরে দেখেন আদা রসুন দিবেন নে, 2 চামচ আদা 2 চামচ রসুন দিতে দেখেন। তারপরে জিরা দিবে, জিরা দিবে। দেখেন ভালো করে কষা নিতে হবে। এটা নিজাম মিয়ার রান্নাঘর। এটার মধ্যে আদা দিবে, আদা 2 চামচ, রসুন 1 চামচ দিতে দেখেন। এরপরে দুই তরকারি বসাই দিতে। এই যে জিরা দিল, জিরা বাটা, আদা বাটা, লবণ, এই যে লবণ, ফেরিতে লবণ সবসময় ব্যবহার করি। দোকান থেকে ফেরিতে লবণ আনবেন দেখেন। লবণ দিতে একটা চামচ, এটার মধ্যে একটা চামচ দেবে, লবণ দেবেন পরিমাণ মতন। হলুদের গুঁড়া দেখেন একটা চামচ, আর এটার মধ্যে একটা চামচ দিবে। এই যে মরিচের গুঁড়া, রাঁধুনি দেখেন, সবসময় রাঁধুনি ব্যবহার করি আমরা, প্যাকেট চিনি, ভালো রাঁধুনি এনে 2 চামচ দিতে দেখেন, এনে 2 চামচ, এটা ঝাল হবে। রাঁধুনি ধনিয়া গুঁড়া দিবে দেখেন, রাঁধুনি এটা দেবে স্বাদের জন্য। দেখেন, দেখেন লাড়া দিচ্ছে, কষানো হয়ে যাচ্ছে। হাফ নোট পানি দেবে কষানোর জন্য, এটাও দেখেন হাফ টাপ দিয়ে দিল। কিভাবে লাড়া দিচ্ছে, লাল হয়ে যাচ্ছে, কষাচ্ছে। মানে আপনি দেখেন নতুন আলুর অনেক দাম, একটা ফ্যামিলি কেমনে খাবে দেখেন। সিম নতুন আলু দিয়ে এনে দিয়ে দেবো, দেখেন দিয়ে দিলাম নতুন আলু দিয়ে সিম দিয়ে রান্না করার জন্য। এই যে ফুলকপি আলু দিয়ে টটাবে, এনে আলু টটাই নিতে দেখেন, আলু টটাচ্ছে, এই যে টটাই দিচ্ছে, লাল হচ্ছে দেখেন। এই যে টাটা মরিচ দিয়ে দিচ্ছে দেখেন, টাটা মরিচ এটাও দিবে ওইটাও দিবে দেখেন।
এই যে দেখেন ফুলকপি, দেখেন, দেখেন ফুলকপি কত সুন্দরভাবে কাটছে, কাটবেন এত সুন্দর করে। চারটেটা নিতে এক পিস ফুলকপি। এই যে ডাঁটা, দেখেন ফুলকপির ডাঁটা, এই যে ডাঁটিয়ে দেবে, দেখেন সিম চচ্চড়ি ডাঁটিয়ে দিতে কিছুক্ষণ পরে হয়ে যাবে। দেখেন ডাঁটিটা দিল, এটা হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। আমরা সবসময় রাইস কুকারে ভাত খাই, দেখেন রাইস কুকারে ভাত হচ্ছে, রাইস কুকারের ভাত অনেক সুস্বাদু হয়। দেখেন চচ্চড়ি হয়ে গেছে, চচ্চড়ি নামিয়ে ফেলবে। দেখেন হয়ে গেছে, রুই মাছ হয়ে গেছে, রুই মাছ ফুলকপিতে নামিয়ে ফেলবে। রান্না শেষ। দেখেন ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন, ভিডিওটি ফলো করে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ওকে, আসসালামু আলাইকুম। রাতি নিজাম মিয়ার রান্নাঘর, Nijam Talukdar রান্নাঘর।